আজকের ক্লাসে আমরা একটা নতুন জিনিস শিখতে চলেছি। আমরা সবাই জানি যে এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা কোনগুলোকে বলে এবং তাদের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা সম্পর্কেও জানি। কিন্তু এই এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, এই যে সংখ্যাগুলো কতগুলো করে সংখ্যা আছে সেগুলো আমরা আজকে বের করব। আর চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই রয়েছে এক অঙ্কের সংখ্যা। এক অঙ্কের সংখ্যা কোনগুলোকে বলে? যেটা একটা মাত্র অঙ্ক দিয়ে তৈরি হয়, যেটা শুরু হয় এক অঙ্কের সংখ্যা, যেটা শুরু হয় হচ্ছে যে 1 থেকে আর শেষ হয় গিয়ে 9। তাহলে এই এক অঙ্কের সংখ্যা যে কতগুলো আছে যদি আমাদের প্রশ্ন করে তাহলে আমরা জানবো যে 1 থেকে 9 পর্যন্ত সেটা সহজেই আমরা গুনতে পারবো। তাহলে মোট সংখ্যা আছে, এক অঙ্কের সংখ্যা আছে মোট কয়টি? 9টি। খুব সহজে আমরা বার করব। ঠিক একই রকমভাবে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা বলো তো কোথা থেকে শুরু হচ্ছে? 10 থেকে, এবং শেষ হচ্ছে গিয়ে কতই? 99। কারণ ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 10 আর বৃহত্তম সংখ্যা হচ্ছে যে 99। এবার যদি বলা হয় দুই অঙ্কের সংখ্যা কতগুলো আছে, তোমরা কি করে বের করবে? সেটা কি তোমরা কি জানো? দুই অঙ্কের সংখ্যাগুলো আমরা তো এক অঙ্কের সংখ্যাগুলো খুব সহজে গুণে বার করলাম, দুই অঙ্কের সংখ্যাগুলো কিন্তু গুণে বের করা যেতে পারে। কারণ 10 থেকে 99 খুবই তো খুব বেশি সংখ্যা নয় গো, গোনা যেতে পারে। কিন্তু যদি 3 অঙ্ক 4 অঙ্ক এরকম যদি একটার পর একটা বার করতে থাকে, সেগুলো তো এত তোমাদের পক্ষে গোনা সম্ভব হবে না, অনেক সময় লাগবে, সেটা সম্ভব না গোনা। তার জন্য একটা নিয়ম আছে, সেই নিয়মটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। আমরা এবার নিয়মটা তোমাদেরকে বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যুক্ত 1। এই যে নিয়মটা, অর্থাৎ এই যে দুই অঙ্কের সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটা? 99, আর দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 10। এই বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যাটা বিয়োগ করব এবং তার সাথে 1 যোগ করব, তাহলেই কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। এই সূত্র ধরে আমরা ধরো দুই অঙ্কের সংখ্যাটা বের করি। দেখো দুই অঙ্কের সংখ্যা কত হচ্ছে? বৃহত্তম সংখ্যা হচ্ছে 99 বিয়োগ 10 যুক্ত 1। 99 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 89 যুক্ত 1 সমান কত? 90টি। তার মানে আমাদের দুই অঙ্কের সংখ্যা আছে কয়টি? 90টি। এবার আমরা তিন অঙ্কেটা দেখি।
তিন অঙ্কের সংখ্যা। তিন অঙ্কের সংখ্যা শুরু হয় কত থেকে বলতো? 100 থেকে এবং শেষ হয় 999। হয়ে গেছে। এবার দেখো এত সংখ্যা আমরা তো গুনতে পারবো না, 100 থেকে 999 মানে অনেক সংখ্যা। তখন আমরা কি করবো? এই সূত্রটা প্রয়োগ করব। সবচেয়ে বড় সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা তিন অঙ্কের 999। এখান থেকে ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ 100 বিয়োগ করব যুক্ত 1, তাহলে এখানে থাকছে যে 899 যুক্ত 1 সমান হচ্ছে যে 900। তার মানে আমাদের তিন অঙ্কের সংখ্যা রয়েছে মোট কয়টি? 900টি। চার অঙ্কের সংখ্যাটা আমরা নির্ণয় করব। চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে কত থেকে বলতো? 1000, আর শেষ হয় 9999। চার অঙ্কের সংখ্যা শেষ হচ্ছে। তাহলে মোট কতগুলো সংখ্যা আছে যদি আমরা বার করতে যাই তাহলে আমরা এটা থেকে অবশ্যই বিয়োগ করব। 9999 থেকে 1000 বিয়োগ যুক্ত 1 সমান হচ্ছে যে 8999 যুক্ত 1 সমান কত? 9000টি। তার মানে চার অঙ্কের মোট সংখ্যা রয়েছে আমাদের কত? 9000টি। আশা করি সূত্রটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরীক্ষায় যদি আমাদের এরকম ধরনের প্রশ্ন পড়ে অবশ্যই আমরা করতে হবে, বিশেষ করে আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য এই প্রশ্নগুলো উত্তর বের করা খুবই জরুরি, কারণ 2-3 সেকেন্ডের মধ্যে যেন আমরা অ্যান্সারটা বের করে নিতে পারি। এবার তোমার জন্য আমরা হোমওয়ার্ক দিই। তোমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকছে 5 অঙ্কের সংখ্যা কতগুলি আছে, এটা তোমরা এই সূত্রটা ব্যবহার করবে এবং এর উত্তরটা বের করে আমাকে কমেন্টে জানাবে, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা আমার ক্লাসটা বুঝতে পেরেছো।